সবাই?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি আমাকে চিনতে পারছেন কেউ?
আপনি তো ডিজিটাল চা-ওয়ালী, এইটুকুই তো পরিচয় আপনার।
হ্যাঁ, তাহলে আমি আমার পরিচয়টা দিই। যেহেতু জানেনই আপনারা আমি ডিজিটাল চা-ওয়ালী, তাহলে আর নতুন করে কি পরিচয় দিব? আপনারা কি আমার একটা গান শুনবেন? চা খাওয়ানোর আগে একটা গানই বলে নেই, না হলে তো আপনারা আবার চা নেবেন না। ঠিক আছে, বলি তাহলে আমাদের ভাইরাল গান। আদা দিব, চিনি দিব, চা পাত দিব সামান্য, এক কাপ চা বানাই স্যার জন্য। কেমন হলো? কি হলো দর্শক, আপনারা হাততালি দেন না কেন?
ভালো।
এইবার ঠিক আছে। তাহলে কি আপনারা চা নিবেন না? এত সুন্দর একটা গান গাইলাম।
গান শুনেই তো আমরা মুগ্ধ, চা খাবো কখন?
তাহলে চাও নেন, চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনাদের অপেক্ষায় অপেক্ষায়।
ডিজিটাল যুগ তো, আমরা সবাই কফি খাই, কফি কফি পান করি।
আর গান পারি না।
ধন্যবাদ।
ঠিক আছে।
এটা কি ডিজিটাল চা-ওয়ালী?